আর নিষ্ঠুর বন্ধুরে আমার কেন গেলা বলিয়া। হৃদয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো আমরা চলতি পথে একজন আহ, প্রতিভাবান শিল্পীর সাথে দেখা হয়ে গেল। উনি আসলে মন থেকে গান বলে, আসলে এমনি প্রফেশনাল কোনো সিঙ্গার সিঙ্গার না বা শিল্পী না, উনি গানকে ভালোবেসে গান বলে। তো ওনার সাথে আমার পরিচয় হয়ে গেল। তো ওনার সাথে আজকে আমরা একটা গান বলবো, দেখি আমাদের চ্যানেলের জন্য সে কি গান বলে। কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কই যাইতেছিলেন?
আমি রাস্তা জানিছি তো, পরে আপনাকে করে পাইলাম, দেখে একটু মনটা ভালো লাগলো, একটা গান বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, তো তার জন্য আমি শুনলাম আপনি নাকি অনেক গান পারেন, আপনিও বললেন যে অনেক গান পারেন।
ও গান টান কিছু পারি আর কি, মোটামুটি ভালোই যাই কিছু পারি পারি, কমার বেশি।
তো তো আসলে আপনি কি ধরনের গানগুলো বেশি পছন্দ করেন বা বলতে পারেন?
আমি যে এখন একটা গান গাবো, মনে করেন যে ভালো গান, এটা আপনারা শুনলেই শুনলেই বুঝতে পারবেন।
তাহলে দর্শকের জন্য, আমার দর্শকের জন্য ভালো গান হবে তো?
হ্যাঁ জি, ভালো গান হবে।
আচ্ছা তাহলে শুরু করেন আপনি। থাক, থাক।
হৃদয়ার নিষ্ঠুর বন্ধুরে আমার কেন গেলা বলিয়া, হৃদয়ার নিষ্ঠুর বন্ধু গো আমার কেন গেলা বলিয়া। তুমি আনো ছুরি মার বুকে গো, তুমি আনো ছুরি মার বুকে রে, আমার প্রেমের লাগিয়া আমার ভাবেতে মজিয়া, আমারে যাইও না বলিয়া। হৃদয়ার নিষ্ঠুর বন্ধু গো আমারে কেন গেলা বলিয়া। ওই আমার মান কুলা মান সবই রইল গো, আমার মান কুলা মান সব সবিলাম রে, আমার প্রেমের লাগিয়া আমার ভাবেতে মজিয়া, আমারে যাইও না বলিয়া। হৃদয়ার নিষ্ঠুর বন্ধুরে আমারে কেন গেলা বলিয়া। তুমি আনো ছুরি মার বুকে গো, তুমি আনো ছুরি মার বুকে রে, আমার প্রেমের লাগিয়া আমার ভাবেতে মজিয়া, আমারে যাইও না বলিয়া। হৃদয়ার নিষ্ঠুর বন্ধু গো আমারে কেন গেলা বলিয়া। আমার জৈবন যাবন সবই রইল গো, আমার জবন যাব আর সব সপিলাম রে বন্ধুর প্রেমের লাগিয়া, বন্ধুর ভাবেতে মজিয়া, আমারে যাইও না বলিয়া। হৃদয়ার নিষ্ঠুর বন্ধুরে আমারে কেন গেলা বলিয়া, হৃদয়ার নিষ্ঠুর বন্ধুরে আমারে কেন গেলা সারিয়া।